নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গতকাল মানে 27শে ফেব্রুয়ারি 2024 ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে এবং সেটা পাঠানো হয়েছে দেখুন the secretary district primary school council Jhargram থেকে সমস্ত সাব ইন্সপেক্টর স্কুলস মানে এসআইদেরকে পাঠানো হয়েছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। যদিও বা শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টেরই এটা, কিন্তু এটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং যারা মাস্টারমশাই রয়েছেন প্রাইমারি স্কুলে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেই এই বার্তাটি দেওয়া হয়েছে। তাই সকলকেই বলবো শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টের ব্যাপার বলে ভিডিওটি স্কিপ করে বা না দেখে চলে যাবেন না। খুব গুরুত্বপূর্ণ বার্তা এবং আগামী দিনে এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু প্রকাশিত হতে চলেছে। সাবজেক্ট একটু সকলকেই বলবো ভালো করে দেখুন। Functioning of the teaching learning and mid day meal activities at all schools under Jhargram district according to guideline of West Bengal Board of Primary Education and School Education Department. তাহলে পরিষ্কারভাবে আমি যে কথাটা কিছুক্ষণ আগেই বললাম যে দেখুন এখানে সাবজেক্টটা মেনশন করা আছে, সুতরাং বুঝতে পারছেন সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কিন্তু অবশ্যই পুরো বিষয়টি জানা দরকার। তাহলে স্কুলে টিচিং লার্নিং জিনিসটা সক্রিয় রাখা এবং মিড ডে মিল অ্যাক্টিভিটিটা ঠিকভাবে চালু করার জন্য যে গাইডলাইনগুলি শিক্ষক শিক্ষিকাদের মানে প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে সেটা West Bengal Board of Primary Education এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই বার্তাটি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে সবার কাছে পৌঁছানো হচ্ছে। প্রথমেই দেখুন কি লেখা আছে, আমরা পুরোপুরি দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। All SI of schools are requested to inform all head teacher বা TIC of all primary school under the district of Jhargram to strictly follow the below mentioned guidelines for running academic activities at school with discipline and quality. প্রথমেই যে বিষয়টি বলা হচ্ছে, সমস্ত এসআইদেরকে এটা জানানো হয়েছে যেন তারা সমস্ত হেড টিচার বা টিআইসি যারা আছেন প্রাইমারি স্কুলে তাদের সকলকেই জানিয়ে দেওয়া হয় যে স্কুলের ঠিক করে স্কুলটাকে রান করার জন্য মানে একাডেমিক অ্যাক্টিভিটিগুলো রান করার জন্য এবং মিড ডে মিলে যে ব্যাপারটা এখানে বলা হয়েছিল সেইগুলি ঠিকভাবে চালানোর জন্য কিছু গাইডলাইন এখানে প্রকাশ করা হয়েছে, সেগুলো কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে, সেই বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। প্রথম যে পয়েন্টে আসছে, teaching learning activities must be continue at all schools maintaining a time schedule as approved by West Bengal Board of Primary Education, that is 10:40 AM to 4 PM। তাহলে প্রথমেই যে বিষয়টি আসছে, সকলে হাই স্কুলে কিছুদিন আগেই প্রকাশ করা হয়েছিল, তখন অনেক প্রাইমারি টিচারই কিন্তু বলেছিল যে বাঁধা ধরা কোনো হিসাব কিন্তু এখানে বলা নেই, কিন্তু সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, টিচিং লার্নিং অ্যাক্টিভিটিগুলো ঠিকভাবে কন্টিনিউ করার জন্য যে টাইমটা এখানে মেনশন করা আছে সেই টাইমের মধ্যে কিন্তু সকলকে আসতে হবে এবং যেতে হবে। সেই টাইমটা হচ্ছে 10:40, সকাল 10:40 থেকে বিকেল 4টে পর্যন্ত।
2 নম্বর পয়েন্ট যেটি দেখা আছে দেখুন, all teacher and para teachers must be present at school within 10:40 AM and should remain engaged in carrying out teaching learning activities up to the end of the school timing, that is 3:30 PM. সমস্ত টিচার এবং তার সাথে প্যারা টিচারদেরকে এখানে উল্লেখ করা বলা হয়েছে যে সকলকে কিন্তু 10টা 40-এর মধ্যে অতি অবশ্যই বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে এবং টিচিং লার্নিং প্রসেসটাকে ক্যারি করার জন্য, ঠিকভাবে চালানোর জন্য তাদের কিন্তু 3:30 পর্যন্ত অতি অবশ্যই স্কুলে থাকতে হবে। 3 নম্বর পয়েন্টটি দেখুন, all teacher must be remain present at school up to 4 PM on each day for planning of academic activities and other official work. শুধুমাত্র 3:30-র সময় বাচ্চাদেরই ছুটি হচ্ছে, কিন্তু টিচারদের কিন্তু 4টে পর্যন্ত থাকতে হবে। যে প্ল্যানিংটা থাকে, লেসন প্ল্যান, সেই বিষয়টির উপর এখানে উল্লেখ করা হয়েছে যে একাডেমিক অ্যাক্টিভিটিগুলো ঠিকভাবে করানোর জন্য তার আগেই কিন্তু তাদের সেই সমস্ত প্ল্যানিংগুলি করতে হবে, তার জন্য আরও আধ ঘন্টা মানে 4টে পর্যন্ত তাদের থাকতে হবে। 4 নম্বর পয়েন্টটি দেখুন, teachers must be punctual in attending school duties and in case of personal and medical need they should report in writing to the SI of schools praying for leave as per leave rules of school education department primary branch notification number এত। দেখুন, স্কুলের দিনগুলি যেগুলিতে স্কুল হচ্ছে সেখানে কিন্তু আপনাকে পাংচুয়ালিটি বজায় রাখতে হবে এবং যদি কোনো কারণবশত আপনার ব্যক্তিগত কারণে বা শারীরিক অসুস্থতার কারণে বা পরিবারের কারো অসুবিধার জন্য আপনাকে ছুটি নিতে হয়, সেটা কিন্তু আপনাকে এসআইকে ইনফর্ম করতে হবে। যে রুলটি আছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের, সেই রুল অনুযায়ী আপনাকে কিন্তু আবেদন করতে হবে। It must be communicated to the teachers that no teacher should be absent at school duties without prior information in writing to the SI of schools. SI K written form ছাড়া কোনো শিক্ষক মহাশয় কিন্তু ছুটি নিতে পারবেন না, সেটা কিন্তু আগে থেকে তাকে ইনফর্ম করতে হবে, সেই বিষয়টি এখানে বলা হয়েছে। 5 নম্বর পয়েন্টে আসছে, teachers must be attentive to involve students in the process of learning by active participation. Teachers must pay attention to involve student in loud reading, practicing of handwriting, board work, etc. মানে এই সমস্ত বিষয়গুলিকে দেখুন, একজন টিচার শুধুমাত্র গেলেন, বোর্ডে কিছু লিখলেন এবং চেয়ারে বসে পড়লেন, তা করলে কিন্তু হবে না। তার ক্লাসটা যেন যথেষ্ট অ্যাক্টিভ হয়, তাকে কিন্তু সক্রিয়ভাবে পার্টিসিপেট করতে হবে এবং যে বাচ্চাগুলি সেই ক্লাস আছে তাদেরকে উৎসাহ দিতে হবে, বিশেষ করে জোর দিতে হবে লাউড রিডিংয়ে, উচ্চস্বরে যেন তারা পড়তে পারে, হাতের লেখা প্র্যাকটিস করাতে হবে এবং বোর্ড ওয়ার্ক করতে কিন্তু তাদের ডাকতে হবে। 6 নম্বর পয়েন্টটি যেটি আছে, mid day meal programme must continue on all working days including Saturday.
Maintaining proper cleanliness and hygiene. তাহলে দেখুন, সমস্ত দিন কিন্তু মিড ডে মিল চালু রাখতে হবে। এখানে যে জিনিসটা বলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং স্বাস্থ্যবিধির দিকটা খেয়াল রেখে কিন্তু শনিবারটা ধরে সমস্ত দিন যেন মিড ডে মিল হয় সেদিকে দৃষ্টিপাত করতে হবে। All head of the institute or TIC must send SMS using AMS app regarding midday meal performance to block authority on each working day, including Saturday, positively within 12:30 PM. এবং সর্বশেষ যে বিষয়টি বলা হয়েছে দেখুন, দুপুর 12:30টার মধ্যে AMS app মারফত সকলকে কিন্তু মিড ডে মিলের রিপোর্ট পাঠাতে হবে ব্লক অথরিটিকে, সেই বিষয়টা কিন্তু এখানে জোর দেওয়া হয়েছে। All SI are requested to circulate this information to all head of the institute or TIC for all primary junior basic school under circle jurisdiction today for the strict complaints by all teachers including para teacher. তাহলে এটা কিন্তু জোর দিয়ে সবাইকে সার্কুলেট করতে বলা হয়েছে। সুতরাং এই হচ্ছে পুরো বিষয়টি যেটা বলা হলো, যে গাইডলাইনটি ছিল হাই স্কুলে ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, তার ভিডিও কিন্তু আমার চ্যানেল মারফত প্রকাশ করা হয়েছে, আপনারা সকলেই দেখেছেন। প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের এবং মিড ডে মিল চালানোর জন্য এই গাইডলাইনটি, যে গাইডলাইনগুলি আমাদের West Bengal Board of Primary Education এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট পূর্ব নির্ধারিত, এই গাইডলাইনগুলি পুনরায় ঝাড়গ্রাম ডিপিএসসি তরফ থেকে সেই ডিস্ট্রিক্টের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এটা প্রকাশ করা হয়েছে এবং এসআইদের মারফত এটা কিন্তু সকলকে পৌঁছানোর জন্য পজিটিভলি স্টেপ নিতে বলা হয়েছে। সেই বিষয়গুলি বলবো, 10:40 থেকে 4টের মধ্যে স্কুল করতে হবে, আর মিড ডে মিলের দিকটা দেখতে হবে, ক্লাস যেন এনগেজিং হয় সেই বিষয়টা দেখতে হবে, বাচ্চাদের উৎসাহ দিতে হবে, যে বিষয়গুলি বলা হলো সেই বিষয়গুলি কিন্তু প্রত্যেকটাই ফলো করতে বলা হয়েছে। এবং আগামী দিনে এই জিনিসটাই এক এক করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু প্রকাশ হতে চলেছে। তাই সকলকেই প্রথমেই যেটা বললাম যে ইগনোর করার কোনো ব্যাপার নেই যে শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টে প্রকাশ করা হয়েছে, পরবর্তীকালে কিন্তু কিছুদিনের মধ্যেই দেখুন এটা কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টই আসতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।